সবাই তোমরা কেমন আছো? আমি গল্প দিদু।
সে ছিল একটা রাস্তায় ঘুরে বেড়ানো কুকুর। কেউ তাকে ভালোবাসত না, একজন তো ঘৃণাই করত। কিন্তু একদিন সেই ঘৃণিত প্রাণীটাই হয়ে উঠল একজনের জীবন রক্ষাকারী। এমন একটা সম্পর্কের গল্প যেখানে বদলে যায় মন, বদলে যায় হৃদয়। গল্পের নাম অচেনা বন্ধু। রোজ সকালে অমিতবাবু রাস্তায় হাঁটতে বের হতেন, কিন্তু একটা জিনিস তার অসহ্য লাগত, একটা বাদামি রঙের রাস্তায় ঘুরে বেড়ানো কুকুর। লোকে ওকে ঝোড়া নামে ডাকত। একটু বোকাশোকা চেহারা, কিন্তু কারো ক্ষতি করত না। অমিতবাবু বলতেন, এইসব কুকুরগুলো শহর নোংরা করে, একদিন কামড়াবে কাউকে। লোকজন বলতো, স্যার, ঝোড়া কারো ক্ষতি করে না, ও খুব ভালো কুকুর। কিন্তু অমিতবাবু শোনেন না। একদিন সকালে খুব কুয়াশা ছিল, অমিতবাবু রাস্তা পার হচ্ছিলেন। হঠাৎ একটা বাইক দ্রুত গতিতে এসে পড়ল। কেউ সতর্ক করার আগেই ঘ্যাঁও ঘ্যাঁও ঝোড়া হঠাৎ ঝাঁপিয়ে পড়ে অমিতবাবুর পাজামা কামড়ে টেনে সরিয়ে দেয় রাস্তা থেকে। বাইকটা ঠিক পাশ দিয়ে হুশ করে চলে যায়। অল্পের জন্য বড় দুর্ঘটনা এড়ায়। অমিতবাবু রেগে গিয়ে বলেন, কামড়ালে আমাকে? কিন্তু তখনই পাশের লোকজন ছুটে আসে আর বলে, স্যার, ঝোড়া আপনাকে বাঁচিয়েছে, বাইকটা তো আপনাকে ধাক্কা মারত। অমিতবাবু ধীরে ধীরে বুঝলেন, যাকে তিনি ঘৃণা করতেন সেই প্রাণীটি তাকে বাঁচালো। সেদিন বিকেলে অমিতবাবু দোকানে গিয়ে কুকুরের বিস্কুট কিনে আনলেন। ঝোড়াকে ডাকলেন, এই ঝোড়া আয়। ঝোড়ার ধীরে ধীরে এগিয়ে এলো, কিন্তু একটু দ্বিধায়। তখন অমিতবাবু ঝুঁকে পড়ে বললেন, তুই আমার বন্ধু হবি? ঝোড়া লেজ নাড়ল। অমিতবাবু মাথায় হাত বুলিয়ে দিলেন। সেই দিন থেকে রোজ সকালে ঝোড়া আর অমিতবাবু একসঙ্গে হাঁটতে বের হন। যে কুকুরটিকে তিনি সহ্য করতে পারতেন না, সেখান থেকেই তিনি জীবনের এক নিঃস্বার্থ বন্ধু খুঁজে পেলেন। গল্পের শিক্ষা: প্রকৃত ভালোবাসা ও সহানুভূতি কখনো চেহারা দেখে আসে না। যাকে আমরা অবহেলা করি, অনেক সময় সেই নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে আমাদের জীবন বাঁচায়। গল্প দিদুর এমন অনেক গল্পের জন্য ভিডিওটা লাইক করো আর শেয়ার করো, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।
তাহলে আজকে আমি আসি, নতুন গল্পের সঙ্গে তোমাদের সাথে দেখা হবে।